মোচা কাটার বাজার বসিয়েছি। পূজা ঠাকুরের ঘর মুছেছে, তারপরে তোমার হলো দেখো জামা কাপড়গুলোকে ধুয়ে দিলাম। পূজাও দুটো জামা কেচে দিয়ে গেছে। স্নান কমপ্লিট করে নিয়েছি, স্নান টান কমপ্লিট করে নিয়ে এবার আমি অনেক করেই স্নান কমপ্লিট করেছি, করে ওর বাবা ধান দুব্বো দিয়েছি, দুটো কটা ধান দিয়ে এবার ঘরটাকে আমি বসিয়ে দেবো। দোল পূর্ণিমা নিশি নিমল আকাশ। অনেকগুলো ভাত ছিল কালকে, পুজো দিয়ে উঠলাম আমি এগারোটা সাড়ে এগারোটায়, তারপরে ভাত ছিল, ভাত খেলাম। দেখো একদিকে ডালটা তো প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেল রান্না। আজকে ওর আসতে অনেক দেরি হবে। আজকে আমি দেখো মিষ্টি সিঁড়িগুলোকে একটু কি রান্না করেছি, দেখো ভাত করেছি। এখানে ঘুমিয়ে গিয়েছিলাম নিচে, যে কোনো দাঁড়াই কি খাচ্ছ দেখো পূজা এখন আবার। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। এখন দেখো সাড়ে আটটা বাজে, আর এই বৃহস্পতিবার সাড়ে আটটাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকাল সকাল দেখো ফুল চলে এসছে, ফুলটা নিলাম। আর ওই পাশের বাড়ি গাছে কটা সাদা ফুল ফুটেছিল, সেই ফুল কটাকেও তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে পূজা ঠাকুরের ঘর মুছেছে, তারপরে তোমার হলো গুপুকে তুলেছে, সব আজকে পূজা করেছে। আজকে আমার উঠতে দেরি হয়ে গেছে, এখন উঠলাম। পূজা আবার চলে গেল শ্বশুর বাড়ি, শাশুড়ির শরীরটা খারাপ বলে। গেটটা দিয়ে রাখি, কখন ঢুকে পড়বে হনুমান হনুমান, ফুলের পয়সাটা দিয়ে আসি। দেখো জামা কাপড়গুলোকে ধুয়ে দিলাম, পূজাও দুটো জামা কেচে দিয়ে গেছে, আর আমিও বাসি কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। এত মেঘ করেছে, অন্ধকার করে এসছে, মনে হচ্ছে এক্ষুনি মনে হয় নামবে বৃষ্টি, যা মেঘ করেছে আজ, অন্ধকার করে আসছে। ঠিক আবার আমি স্নানটা করতে যাবো, স্নান করে আমি আজকে বৃহস্পতিবার পুজোটা দিয়ে নেবো। এদিকে আমি একটা আলু কেটে নিয়েছি, দেখি আলু চচ্চড়ি আলু ভেজে দেবো, আলু ভাজা আর ডিম ডিম আছে ভেজে দেবো, ভাত আছে ওই ভাতই সবাই মিলে খেয়ে নেবে সকালবেলা। আজকে অনেকগুলো ভাত রয়েছে দেখো, ভাতগুলো সবাই মিলে খেয়ে নেবে। তার জন্য আজকে আর কোনো কিছু রান্না করবো না এখন, আর স্নান টান করে পুজো দিয়ে তারপর রান্নায় ঢুকবো। আর রিয়া কী খায় দেখি, আবার রুটি এসে দিয়েছে বাবা। আর রিয়া কী খায় দেখি, রুটি খায় না ভাত খায় না কি, ভাত তো খাবেই না, না পাউরুটি খায় আটা রুটি খায়। এখনো পড়তে গেছে মেয়ে, পড়ে আসেনি, পড়ে আসেনি বলেই ভাবছি কখন পড়ে আসবে মেয়েটা কি জানি। আমি তার সময় স্নানটা করে নিই গা। স্নান কমপ্লিট করে নিয়েছি, স্নান টান কমপ্লিট করে নিয়ে এবার আমি অনেক করেই স্নান কমপ্লিট করেছি, করে ওর বাবাকে আবার একটু আলু ভেজে দিলাম। রিয়া আবার পরিষ্কার করে যাবে, রিয়াকে খাবার করে দিলাম, রিয়ার খাবার টাবার করে দিয়ে রিয়া এখনও খাচ্ছে বসে। রিয়া রিয়ার চুলটাকে বেঁধে দিলাম, বেঁধে বেঁধে দিয়ে ও খাচ্ছে ওদিকে, ও খেয়ে স্কুল চলে যাবে, এদিকে আমি এখন পুজো দিতে ঢুকবো।
একবার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, একবার মেঘ করছে, কি যে হচ্ছে আকাশে কি জানি। দেখো কি সুন্দর সাদা ফুল পাশে বাড়িতে নিয়ে আসলাম, ফুটেছিল নিয়ে এলাম, ভালো লাগে দেখতে। সাদা ফুল একটা সৌন্দর্য যেন আলাদা না, সত্যি কথাই। বেলপাতাগুলো না একদম ভালো হয় না, বেলপাতাগুলো দিয়ে পুজো দেবো, দেখো কিরকম পচা পচা বেলপাতা, একটু বেলপাতা ভালো হয় না। এনাকে বললাম আমাকে তুলসী পাতা দিয়ে বেশি করে, দেখো অল্প করে তুলসী পাতা দিয়েছে। আমার গোপালের জন্য তুলসী পাতাটা বেশি লাগে, তাই বললাম একটু বেশি করে তুলসী পাতা দেবা, অল্প করে একটু তুলসী পাতা দিয়েছে। আর এগুলো গুছ করে নিয়ে সব আমি ফুল টুলগুলো গুছিয়ে নিই আগে। ফুলের মালা দিয়েছে একটা, গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে ও দিয়েছে। নিচে তুলসী পাতা আছে এখন অনেকে, তো আমার এক সপ্তাহ চালাতে হয়, এক সপ্তাহ না সোমবার পর্যন্ত চালালে হয়ে যায়। সোমবারে আমি আবার তুলসী পাতা পাই। এগুলো আগে ধুয়ে নিই। আমের শাঁখা, আমের শাঁখাটা হ্যাঁ দিয়েছে, দেবো ওই আমের শাঁখা, পিতলের আমের শাঁখা, এই আমের শাঁখা, এই আমের শাঁখা দিলে না খুব সুন্দর লাগে ঘরটা দেখতে না। দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আমের পাখা দিয়ে দেবো। এই পাতাটা ভালো নয়, এই পাতাটাকে ফেলে দিলাম, সাতটা দিয়ে দেবো। এবার আমি সব ধুয়ে পাগলি নেবো। আগে আগে কি করবো দেখো, আমি আগে আমি ঠাকুরের জন্য সব চন্দন বেটে নেবো। একটু গঙ্গা জল নিয়ে আসি। ঠাকুর লাগলে যেন সব পড়ে যায়, একটু গঙ্গা জল লাগে বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে গঙ্গা জল ছাড়া পুজো হয় না। গঙ্গা জল ফুরিয়েও গেছে, নবদ্বীপ যাওয়া হচ্ছে না, গঙ্গা জল আনা হচ্ছে না। এদিকে বাবা যদি মঙ্গল বাবা আসবে, বয়স্ক মানুষ, শরীর ভালো না, বলতেও পারি না বাবাকে যে বাবা গঙ্গা জল নিয়ে আসো। বাপের বাড়ির কাছে গঙ্গা জল, কত গঙ্গা জল আমাদের বাপের বাড়ি, আর আমরা এখানে একটু গঙ্গা জল পাই না। বাবা বয়স্ক মানুষ আসে, বলতে কেমন লাগে। কদিন আগে আসলো, বলতে পারতাম বাবা একটু গঙ্গা জল নিয়ে আসো, বলতেই না কেমন লাগে যেন দেখবে। আসবে টানের রুগী, বয়স্ক মানুষ, আবার জল নিয়ে আসবে, তাই বলতে পারি না আমি। থাকুক, আমিই যাবো, যে জল নিয়ে আসবো। এগুলো গুছিয়ে একটু গঙ্গা জল দিয়ে, হ্যাঁ
হাফ লাড্ডু খেয়েছি, হাফ লাড্ডু তোমার জন্য খেতে ইচ্ছে করছে না মা, পেট ভরে গেছে, রেখে দিলাম।
পুরোটা খা, পুরোটা খা। গুপুকে সব লাড্ডু দিয়েছে পূজা। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নে, পেট ভরে গেছে তোর।
হ্যাঁ পুরোপুরি।
এবার গুছিয়ে চলে যাও, নিচের কল, নিচের গেটটাকে আটকে দিয়ে যাবা। হ্যাঁ আমি চন্দনটা বেটে তো সব ঠাকুরগুলোকে স্নান করাবো, ঠিক আছে।
থালাগুলো থাকলে থাকবে।
সব ঠাকুরগুলোকে স্নান মান করিয়ে গুছিয়ে নিই।
ধান দুব্য দিয়েছি, দুটো কটা ধান দিয়ে এবার ঘরটাকে আমি বসিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো রে রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল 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 হরি বল। জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। করেছে স্বামীরে না মানে না, তারা না শোনে বচন, ইচ্ছা মতো হেতা সেতা করেছে স্থাপন। করতে গিয়ে এই রূপ পাপের আগায় রচনা হইয়া সেটা তাকে কি প্রকার। শুনিয়া নারদ বলে বিপত্তি বদনে, কি রূপে পছন্দ তুমি হবে নারী গণে, কি রূপে পাইবে তারা তব পদ ছাড়া। ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া, নানা নানা নারদের বাক্যে লক্ষ্মী কিন্তু পছন্দ হইল, অল্প নাই অল্প দানি তারা তারা। অনেকগুলো ভাত ছিল কালকে, ওর বাবাকে জল দিয়ে দিলাম, বাবা জল দিয়ে খেলাম। আমি আবার জল দিয়ে খেতে পারবো না, আমার যেহেতু ব্যথা, হাত পা সব ব্যথা বলে আমি হলো জল দিয়ে আর খাবো না, আমি শুকনো শুকনো নিয়েছি দেখো। আর আলু ভাজা করেছিলাম আর ডিম ভাজা করেছিলাম, সে আলু ভাজা ডিম ভাজা রয়ে গেছে, এই দিয়ে ভাতটা খেয়ে তারপর রান্না বসাবো আমি। অনেকগুলো আলু ভাজা রয়েছে দেখো। কড়কড়া ভাত যেহেতু ভাতটা তাহলে আমি খেয়ে নিই। রিয়াও চলে গেছে স্কুলে, বাড়িতে কেউ নেই, আমি এখন একাই আছি। পুজো দিয়ে উঠলাম আমি এগারোটা সাড়ে এগারোটায়, তারপরে ভাত ছিল, ভাত খেলাম। ভাত খেয়ে রান্না বসাতে আজকে আমার বহুত দেরি হয়ে গেল। রান্না বসাতে আজ একটু দেরি হয়ে গেলো। ওদিকে দেখো আমি ডাঁটা দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু সর্ষে বাটা করবো, এদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটু ডাল সিদ্ধ বসিয়েছি, তার মধ্যে তিনটে ডিম দিয়ে দিয়েছি। ডিম তিনটে কারি করবো, তাই জন্য একসঙ্গে ডালের সঙ্গে সিদ্ধ করে নিচ্ছি। ডালের সঙ্গে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে একটুখানি ইয়ে আছে, একদিকে রান্না করছি একদিকে বাসন মাজছি, জানো আর বলো না, সব ছিটাপিটি হয়ে আছে ঘরে, সব এত ছিটাপিটি হয়ে আছে বাড়ি ঘরে, তাকানোর ক্ষমতা নেই। সর্ষে সর্ষে বাটাটা করে ডালটা ফোড়ন দিয়ে ডিমটা করে তারপর লাস্টে ভাত বসাবো। চালটাকে ভিজিয়ে রেখে দিলাম, লাস্টে ভাতটা বসাবো বলে। আর এখানে পটল নিয়েছি, কালকে পটলগুলো কেটে রেখে দিয়েছিলাম। এই পটলটা একটু লবণ হলুদ মাখিয়ে নিই, পটলটার মধ্যে ভাজা করে নেবো পটলটা। এই দেখো দেখো আজকে আমি ছানার জিলিপি করবো বলে এখানে আমি ছানা কেটে রেখে দিয়েছি কতটা। কদিনে দুধ ছিল আমার মেজো মেয়ে দিয়ে গেছিলো, তাই ছানার জিলিপি করবো আজকে। তাই বললাম তাহলে কাজ করে ছানাটা কেটে নিই। ছানাটা কেটে ছাঁকনির মধ্যে জল ঝরাতে দিয়েছি, ভালো করে জলটা ঝরা। আর এদিকে আমি এগুলো রান্না টক ডাল করবো, লেবু আছে ঘরে, লেবু দিয়ে টক ডাল করবো। এখানে আলু দিয়ে ডাঁটা দিয়ে সর্ষে বাটা করবো। সর্ষেটা বাটা হয়নি, সর্ষেটা কাঁচা লঙ্কাটাকে আমি একটু বেটে নেবো। দেখো একদিকে ডালটা তো প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আমার এখানে। আর এখানে বাটা তরকারি প্রায় হয়ে আসছে। ডিমটাকে সিদ্ধ করে নামিয়েছি, ছাড়াবো।
হয়ে গেল রান্না হতে হতে দেখো ঘরদোর আমার সব পরিষ্কার করা হয়ে গেল। আবার কি বাসনও মাজা হয়ে গেছে। শুধু যে কড়াইটা আমি রান্না করছি সেই কড়াইটাই রয়েছে। এটার মধ্যে আমি এখন ভাত বসাবো। আর চালটাকে তো দেখো কখন ভিজিয়ে আমি রেখেই দিয়েছি, অনেকক্ষণ ভিজিয়েছি চালটা। এখানে ডিমের কারি বসিয়েও দিয়েছি। ডিমের কারিটা করে নামিয়ে দেবো, নামিয়ে ভাত বসিয়ে দেবো। মনে হয় মেয়ের মনে হয় দেড় সাড়ে চারটায় ছুটি দিয়ে আর আজকে আজকে ওর আসতে অনেক দেরি হবে। আমার খা ভাত খাওয়ার লোক নেই এখন, কে খাবে বলো? তার জন্য একটু দেরি করে রান্নাটা করলাম আজকে। আর পূজারা বাড়ি নেই, পূজারা গেছে শ্বশুর বাড়ি, শাশুড়ি শরীর খারাপ বলে পূজা গেছে, পূজা স্বরূপ গেছে ওদিকে নৈহাটিতে। আজকে আমি দেখো মিষ্টির দোকানের মতন পিয়া দুধ দিয়ে গেছিলো, ওখানে মেয়ে দুধ খায় না, সেই মেয়ের দুধ পিয়া দুদিন দিয়ে গেছিলো। সেই দুধ দুদিন দুধ পাঁচশো দুধ হয়, পাঁচশো দুধ দিয়ে দেখো আমি ছানা কেটেছি, ছানা কেটে তারপরে ছানা জিলিপি তৈরি করেছি। এত সুন্দর হয়েছে কি বলবো খেতে, পুরো একদম মিষ্টির দোকানের মতন খেতে হয়েছে ছানা জিলিপি। মিষ্টির দোকানে অনেক সময় দেখবে ছানা জিলিপি তেল চিটে লাগে, কিন্তু বাড়িতে করেছি কোনো তেল চিটে কোনো ভাবই নেই, এত সুন্দর হয়েছে খেতে। আমি একটা খেয়ে নিলাম, সাতটা করেছিলাম, ম্যাগি খেলাম, ছটা থাকলো। ছানার জিলিপি নিয়ে কামড়া কামড়ে বেঁধে বাড়িতে, এতটাই সুন্দর হয়েছে।
কী কী রান্না করেছি দেখো, ভাত করেছি, এখানে দেখো ডিমের কারি রয়েছে, আর আলু ভেজেছিলাম সকালবেলা ছিল, আর একটু পটল ভেজেছি। এখানে ডাল করেছি, ডাল তো আমি খাবো না, মুসুর ডাল যেহেতু, ডাঁটা আলু সর্ষে বাটা করেছি এখানে। আমি ওর বাবা এখনও বাড়ি আসেনি, তিনটে বেজে গেছে, আমি এবার ভাত খেয়ে নেবো। খিদেও পেয়ে গেছে, শুয়ে পড়েছিলাম, ঘুমও পেয়ে গেছিলো, কেউ বাড়ি নেই তো একা একা কী করবো, শুয়ে পড়েছিলাম। তাই দেখলাম যাই দুটো ভাত বেড়ে দুটো ভাত খাই, কে কখন আসবে বলা যায় না। রিয়া আসবে সে চার সাড়ে চারটে, আমিও দুটো ভাত খেয়ে নিই। বাবার কথা বলা যায় না, বাবাকে ফোন করিনি, ফোন করবো এখনই ফোন করবো, দেখি কোথায় আছে, কি বলে। যদি দূরে ভাড়া মারা যায় তাহলে খেয়ে দিয়ে যে এখন আমি একটু ঘুমাবো। ভাত খাই না তো, ধরো রিয়া থাকে না কেউ থাকে, একা একা ভাত খাই না তো। আর আজকে না ভাত খেতে বসেছি, কেমন লাগছে। ঘুমিয়ে গিয়েছিলাম নিচে, যে শুয়ে পড়েছি একটু ঘুমিয়ে গেছি। না যাই এবার দুটো ভাত খেয়ে নিই, খিদেও পেয়েছে, কেউ তো নেই বাড়িতে যে তার সাথে খাবো, সে বলবে যে মেয়ে মেয়ে থাকলে, ছোটো মেয়ে থাকলে বলে মা চলো ভাত খাবো খিদে পেয়েছে। হ্যাঁ এখন তো কেউ নেই, আমাকে একা একাই খেতে হবে যেহেতু, তার জন্য কেউ বলারও নেই, নিজে খেয়ে নিই। তিনটে বেজে গেছে যেহেতু। ধুনো ধরাই, ছোড়া দাও তো বলো, ছোড়া দাও মার কাছে, ছোড়া দাও, তাই দাও মার কাছে, ছোড়াটা দাও, দাও একটা ছোড়া দাও, ধুনো দাও, আবার একটা দাও। হ্যাঁ হ্যাঁ কিনে দেখো পনেরো টাকা দাম। কি খাচ্ছ?
আমি
বলো ছানা জিলিপি, ছানা জিলিপি খাচ্ছে, দারুণ হয়েছে বল। দোকানে তেল চিড়ে গন্ধ বেরোচ্ছে, তেল চিড়ে গন্ধ নেই কোনো। ছানা তোর মেয়ে দুধগুলো রেখে রেখে ছানা জিলিপি করেছি, বাড়িতে উঠে করেও দিতে পারি তো। আমি রসগোল্লাও পারি, এখন সব পারি। একদিন রসগোল্লা করবো এখন আবার বাড়িতে, হ্যাঁ রসগোল্লা করবো। দেখো পূজা এখন আবার বাজার থেকে মাছ নিয়ে এলো। মাছ কই? মাছ হলো বলে মাখিয়েছি
সর্বে প্যান্ট কোথায় মা? প্যান্ট
কেন? ওই ওই ঘরে জানার কাছে আছে মাছ।
জানালাতে প্যান্ট আছে আর
সব মাছগুলো ধুয়ে ফেলেছিস? কে খাবে এত মাছ?
চাপা মাছ না
হ্যাঁ
ভেজে রেখে দিই ফ্রিজে, কালকে হয়ে যাবে।
আমরা পাঁচজন না?
আমরা পাঁচজন একটা থাকবো।
হুম।
ও মা, তুমি মাছ খাও, মাছ খাবো না
মাছ নিয়ে আসলো পূজা এখন বাজার থেকে, মাছ রান্না করবো, মাছের ঝাল। আর একটা জিনিস দেখো, ওর পূজার শ্বশুর বাড়ি গেছিলো আজকে, জানোই তো তোমরা। এই দেখো পূজার শ্বশুর বাড়ি থেকে কত বড় বড় লেবু নিয়ে এসেছে রজনী। দেখো এত গন্ধ, এত সুন্দর, হাতে এরকম ধরেছি, ধরে নাকে দিচ্ছি, হুম কি দারুণ
মিষ্টি মিষ্টি করে মামা মিষ্টি।
বৃষ্টি কোথায় হচ্ছে?
সেন্ট, সেন্টটাই আলাদা, সেনেই খাওয়া যাবে ভাত।
বৃষ্টির বল নেই।
কত লেবু নিয়ে, এর আগে অনেক লেবু নিয়ে আসতো।
আমি ছাদেই দাঁড়িয়ে থাকি।
দেখো দুটো লেবু হয়েছে, সামনে দুটো লেবু নিয়ে চলে এসেছে।
এক ফোঁটা ফট ফট বৃষ্টি, ওটার আবার কি বৃষ্টি নাকি ওইটা?
মা,
চালটা ধোয়া হয়ে গেছে। আর
ও মা, রাত্রিবেলা মা আমি অনেক কিছু তো খাচ্ছি, রাত্রিবেলা শুধু মাছ খেয়ে ঘুমিয়ে পড়বো।
হুম মিষ্টি খেয়েছো পূজা?
হ্যাঁ।
এবার ভাতটা বসিয়ে দেবো, ভাবছি সাড়ে আটটা বেজে গেছে, ভাতটা বসিয়ে দেবো। ভাত আর মাছের ঝাল করবো, আর আলু ভাতে দেবো। দেখছি কত লোকে মিলে দেখো এখানে আমরা মোচা কাটতে বসেছি। আমি তো সমস্ত মোচাগুলো বেছে বেছে দিলাম, আর কেটে দিয়েছি প্রথমে একটুখানি, আমি বেছে দিলাম। আর পূজাকে বললাম যে মানে তুই হলো ওই একটু বেছে দে, অনেকটা অনেকটা বড় মোচাটা, তাই কাটতে কিন্তু খুব দেরি হয়ে গেল। আর ওদের স্বরূপা বললো মা তোমার হাতে ব্যথা, তোমাকে কাটতে হবে না, তুমি ওইটু বেছে দাও পূজার সাথে, পূজাও বেছে দিক তুমিও বেছে দাও, আর আমি কেটে দিচ্ছি। তার স্বরূপ আবার আমার কাছে চপারটা আর ছুরিটাকে নিয়ে নিল, নিয়ে ও চপারে বসে বসে এখন কাটছে। আর রিয়ার পেছনে লাগছে, দেখো রিয়া পড়তে বসেছে, রিয়ার পেছনে সমানে লাগছে বসে বসে, আর হলো ওখানে ও কাটছে। আমার হাতে ব্যথা, হাতে জোর পায় না, যেহেতু ডান হাতে তো প্রচুর ব্যথা, চেপে কোনো কাজ আমি করতে পারি না, না বাসন মাজতে পারি, না তোমার ঘর মুছতে পারি, আমি কোনো কিছুই করতে পারি না চেপে ডান হাতে। তার জন্য স্বরূপ বললো মা আমাকে দাও, আমি বসে বসে ছুরিতে কেটে দিচ্ছি। তার জন্য স্বরূপ বসে বসে সমস্ত মোচাগুলোকে কেটে দিয়েছে, আর পূজা বেছে দিয়েছে, স্বরূপ কেটে দিয়েছে। আজকে আমাদের এখানে মোচার বাজার বসেছে, মোচার বাজার। আমি আর পূজা ছাড়ালাম, আর স্বরূপ এখানে কাটতে বসেছে, স্বরূপ কাটছে। এগুলো সব ছাড়ানো হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, শুধু কাটবো হয়ে যাবে। এখন আমরা দুজনে মিলে কেটে নেবো। আমিও দেখো ছুরি নিলাম, আমিও কেটে নেবো। ভাত তরকারি সব পূজা নামিয়ে দিয়েছে, এবারে আমি সব খেতে দিই বসে বসে। আলু ভাতের নামাই, বাকি তাও ডাকবো। আমি জল দিচ্ছি, আমি আলু ভাতেগুলো নামাই আগে, আমি মাকে তাও ডাকবো এখন না।
আগের দিন রাত্রিবেলা জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হয়, তাই একটু জল দিয়ে ভিজিয়ে আমি রেখে দিলাম আগের দিন কেটে, তাহলে তেতেও লাগে না মোচা, ভালো বেশ। মোচা ফটাস করে ফুট ফটাস করে ফট হয়ে যেত। ওষুধগুলো নেবো। নিচে জল আছে মনে হয় বোতলে, না একটা বোতল দে না, জল দিয়ে নিয়ে যাই। উপরে যেসব বোতলগুলো আছে জল তো নেবো না একটা বোতলেও। সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সব নিচে চলে যাব। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।